সীমান্তে নিয়োজিত অবস্থায় প্রতিপক্ষ বাহিনীকে কোনো অবস্থাতেই পিঠ প্রদর্শন না করে যে কোনো ধরনের সমস্যা সাহসের সাথে মোকাবেলা করতে বিজিবি সদস্যদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার 31 ডিসেম্বর চট্টগ্রামের সাতকানিয়ার Border Guard Training Centre and কলেজের প্যারেড গ্রাউন্ডে বিজিবির 102তম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন,
এক সময় বন্ধু শত্রু হয়ে যায়, শত্রু বন্ধু হয়ে যায়, এই স্ট্র্যাটেজি কিন্তু চলে। তা আমাদের ক্ষেত্রেও কোন সময় কোন স্ট্র্যাটেজি নিতে হবে এই সম্বন্ধে কিন্তু আমাদের সরকার সবসময় কিন্তু সজাগ আছে। বিজিবিকে অর্ডার করা হয়েছে তারা যেন কোনো সময় কোনো অবস্থায় পিঠ না দেখায়, বুকটা পিছনে দেখায়।
কি হুঙ্কার দিচ্ছে?
এবং কি হুঙ্কার, তারাও কিন্তু কোনো যারা যে ধরনের হুঙ্কার দিচ্ছে আমরাও কিন্তু এর চেয়ে বেশি প্রতিউত্তর দিচ্ছি।
হুঙ্কার দিলে আমরাও যতটুকু আমরাও একইভাবে ইয়ে করছি, প্রতি উত্তর একইভাবে দিচ্ছি।
তারা সীমান্ত হত্যা যেন বন্ধ করে আসে, বন্ধ করে এই জন্য কিন্তু আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি।
বর্তমানে সীমান্তের।
আমি গতকালই মিয়ানমার সীমান্ত ভিজিট করে আসছি, আমার বর্ডার সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে। কিন্তু আপনারা জানেন যে আরাকান আর্মি এবং মিয়ানমার আর্মির সাথে যে যুদ্ধে আরাকান আর্মি আমাদের যে অপোজিটের যে জায়গাগুলি, ওই জায়গাটা তারা দখল করে নিছে। এখন আমাদের একটু হচ্ছে সমস্যা যে আমাদের দোনো জনের সাথে কিন্তু যোগাযোগ রাখতে হচ্ছে, আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখতে হচ্ছে এবং মিয়ানমারের সরকারের সাথেও কিন্তু আমাদের যোগাযোগ রাখতে হচ্ছে। এখন যেমন ধরুন একটা পতাকা বৈঠক যদি এখন করতে হয়, মিয়ানমার সরকারের সাথে আমাদের কিন্তু পতাকা বৈঠক করার মতো কোনো জায়গা নাই, যেহেতু তারা এই পারে আসতে পারে না। এবং আরাকান আর্মির সাথে আমাদের একটা যোগাযোগ আছে, বাট তাদের সাথে তো আবার ওই ধরনের বৈঠক তো করা একটু ডিফিকাল্ট। বাংলাদেশে কোনো শঙ্কার কোনো কারণ নেই, কোনো শঙ্কারই কোনো কারণ নেই।
সকাল 9:30টায় সাতকানিয়া বায়তুল ইজ্জতের Border Guard Training Centre and কলেজের প্যারেড গ্রাউন্ডে শুরু হয় বিজিবির 102তম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসেবে কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। অনুষ্ঠানে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী, বাংলাদেশ পুলিশের মহাপরিচালক বাহারুল আলম, ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের সামরিক ও বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, স্থানীয় সামরিক ও বেসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এবার 102তম রিক্রুট ব্যাচের সৈনিকদের নারী পুরুষ সমাপনী কুচকাওয়াজের মাধ্যমে শপথ নেন 695 জন সৈনিক। সর্ববিষয়ে সেরা একজন সহ মোট 4 জন রিক্রুটকে ক্রেস্ট তুলে দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আব্দুল আওয়াল জনি, দৈনিক আজাদী, সাতকানিয়া লোহাগাড়া।